আসসালামু আলাইকুম গাইস। তো বিশেষ হচ্ছে এখন রাজশাহী রুস্তমপুর আছি, এটা হচ্ছে রাজশাহী বিভাগ, বাঘা থানা। তো মূলত সপ্তাহে একদিন হাট বসে, সেটা হচ্ছে বুধবার। প্রতি বুধবার এই হাটটা বসে থাকে। তো আপনারা গোটা মানে এই সারা বাংলাদেশ থেকে আপনারা আসতে পারবেন এই হাটে, সমস্যা নাই। খুব অল্প দামে ষাঁড় গরুগুলো বেচা কেনা হয়। তো বেশি কথা না বলে ভিডিও শুরু করবো, ভিডিও দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
এই এদিকে আসো।
কাকা এই এই দুটো চাচ্ছেন কত কাকা?
হ্যাঁ ভাই, যাচ্ছে একশো পনেরো।
এই দুটো চাচ্ছেন কত ভাই? একশো পনেরো। আচ্ছা আঙ্কেল, এইটা আর এইটা হচ্ছে একশো পনেরো দাম চাইছে। এ হচ্ছে বিষয়। আস্তে আস্তে সব জায়গাতে যাবো যে এবং গরুর দাম জানাবো ইনশাল্লাহ। এগুলো সবগুলো ষাঁড় গরু।
ফ্রিজিয়ান গরু তুলো, আমরা ফ্রিজিয়ান গরু তুলে দিকে আসো।
আচ্ছা এই জোড়া চাচ্ছেন কত ভাই?
একশো দশ দাম ভাই।
একশো দশ না? আচ্ছা এই জোড়া বড় ভাই চাচ্ছে একশো দশ। দাম দর হচ্ছে ভাই? দাম দর হচ্ছে না? আচ্ছা দাম দর হচ্ছে, এই হচ্ছে বিষয়। আর গরু নেওয়ার সময় এভাবে বেশি চেক করে নেবেন অবশ্যই, যে গরুর বেশি আছে নাকি, এটা হচ্ছে মূল বিষয়। তো আমরা আস্তে আস্তে আরো ভিতরে যাব এবং গরুর দাম জানাবো ইনশাল্লাহ।
গোপালপুর হাটে গরু
এ পাশে কিছু ষাঁড় গরু আছে দেখেন, বান্দা গরু। কাকা এগুলো জোড়া চাচ্ছেন কত? জোড়া চাচ্ছেন কত আঙ্কেল? ওই ওইগুলো চাচ্ছেন কত? জোড়া না কাটি কাটি?
হ্যাঁ, জোড়া
জোড়া না? জোড়া কত হয় ওই দুইটা?
একশো বিশ।
একশো বিশ। এটা বড়, এই জন্য দাম বেশি না একটু। তো এই জোড়া আছে একশো বিশ, এক লাখ বিশ অর্থাৎ। দুইটা খুব সুন্দর ষাঁড় গরু। এগুলো কি জাতের ষাঁড় গরু, দেশাল না শাহিওয়াল?
সাইওয়াল।
শাহিওয়াল না? তো এগুলো হচ্ছে শাহিওয়ালের ক্রস, এই হচ্ছে বিষয়। আরো কিছু ষাঁড় গরু আছে দেখেন।
কাকা দেখো
এই গরুটা কিছু দেশাল মিশ আছে, কিছু শাহিওয়াল।
কাটা গরু কাটো।
এটাও খুব সুন্দর শাহিওয়াল একটা, মানে মোটামুটি মানে ভালো পার্সেন্ট আছে বলা যায়।
দুটি সায়ল ভাই,
জোড়া চাচ্ছেন কত ভাই?
জোড়া চালে একশো দশ দাম ভাই, চাওয়া দাম বেশি চাইলে আপনার
একশো দশ। আচ্ছা জোড়া দুইটা একশো দশ চাইছে। দেখেন ঘাস কিন্তু ধরছে, ঘাস কিন্তু খাচ্ছে। আমরা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, চাইলে যোগাযোগ করে নিতে পারবেন ভাই। ফোন নাম্বার দেন ভাই।
Zero one seven two nine eight six seven four nine zero.
আচ্ছা আমরা ফোন নাম্বার দিয়ে দিলাম, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। সুন্দর সুন্দর শাহিওয়াল পাওয়া যায় ভাইয়ের কাছে। আচ্ছা ভাই ঠিক আছে,
কাটো
সামনে যাবো আরো।
ওকে কে বাচ্চা হাত করে মিলবে না, দাম করে।
মোটামুটি সারা গরুর আমদানি আছে, ষাঁড় গরু মোটামুটি ভালো আমদানি আছে। তো আস্তে আস্তে যাবো এদিকে। কাকা এই জোড়া দুটো চাচ্ছেন কত? হ্যাঁ, একশো ছাব্বিশ। তো এই জোড়া দুটো একশো ছাব্বিশ চাচ্ছে, দেখেন খুব সুন্দর জোড়া বলতে গেলে। দাম দর হচ্ছে এর মধ্যে
হ্যাঁ হ্যাঁ,
কেমন কি দাম দর হয়? একশো পাঁচ দশ না? আচ্ছা, এক লাখ পাঁচ দশ এরকম দাম দর হচ্ছে, এ হচ্ছে বিষয়।
গরু
প্রিয় দর্শক দেখেন আসলে এখন বাজার মোটামুটি জমজমাট হয়ে গেছে। তারপরে তো একটা কিছু সাইওয়াল গরু দেখাই, খুব ভালো পারছেন সাইওয়াল গরু। আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল ভালো আছেন? আচ্ছা, এটা কত চাচ্ছেন? এটা চা চাইলে
এটা চাওয়া দাম ছিয়াত্তর,
এটা চাইলে ছিয়াত্তর না? আচ্ছা, এটা চাইলে হচ্ছে ছিয়াত্তর। বেচা বিক্রি তো কম আছে তো,
মোটামুটি সত্তর বাহাত্তর বেচবে।
সত্তর বাহাত্তর বেচবেন। আচ্ছা, আর এটা
একই দাম, দুটো একই দাম।
এটাও ছিয়াত্তর। আচ্ছা, এটাও ছিয়াত্তরই চাচ্ছে আঙ্কেল। এই জোড়া কত চাচ্ছেন? এই জোড়া
এগুলো যাচ্ছে এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন না? আচ্ছা, এক লাখ পঞ্চান্ন যাচ্ছে। এবার দাম দর হচ্ছে কেমন কি দাম দর হয়?
হ্যাঁ দাম হচ্ছে। এটা পঁয়ত্রিশ বলেছে আর আমি শেষ পঁয়তাল্লিশ চাইছি।
মানে পঁয়ত্রিশ বলেছে, পঁয়তাল্লিশ চাইছেন না?
হ্যাঁ পঁয়তাল্লিশ চাইছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আঙ্কেল। আচ্ছা, এদিকে আরো ষাঁড় গরু আছে, সেগুলো দেখাবো ইনশাল্লাহ। এখানে একটা গরু দেখানো দেখছে বড় ভাই। এখানে দুটো দেখেন অনেক সুন্দর দুটা। কাকা এই দুটো চাচ্ছেন কত? এই দুটো চাচ্ছেন কত?
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো না? আচ্ছা, এই জোড়া কাকা এক লাখ পনেরো চাইছে, খুব বেশি চাই নাই। এই পাশে আরো দুটো দেখেন। কাকা তোমার দুটো করা চাইছো?
এক লাখ আঠারো।
এক লাখ আঠারো না? আচ্ছা, এক লাখ আঠারো চাইছে। এর মধ্যে কি দাম দর হচ্ছে? কেমন কি দাম দর হয়?
দশ আট
দশ আট না দাম কয় না? আচ্ছা, কেমন কি হলে ছাড়া যায়?
পনেরো হলে ছাড়া যাবে।
পনেরো হলে ছাড়া যাবে না? আচ্ছা, পনেরো হলে ছাড়া যায় এটাই বলতেছে। আচ্ছা ঠিক আছে আঙ্কেল। এদিকে আরো কিছু ষাঁড় গরু আছে, সেগুলো দেখাবো। এই একটা গরু দেখেন কত সুন্দর এটা গরু। এটা একদম মানে শাহিওয়াল। এটা কি জাতের ষাঁড় গরু কাকা?
হ্যাঁ এটি বাহামা।
এটা কি জাতের ষাঁড় গরু? ব্রাহ্মা না?
হ্যাঁ,
আচ্ছা, কাকা বলছে এটা ব্রাহ্মা। এটা দাম চাচ্ছেন কত?
এর দাম যাচ্ছে এক লাখ দশ।
এক লাখ দশ না? আচ্ছা, এটার দাম চাচ্ছে এক লাখ দশ।
এটা কেমন কি দাম দর হচ্ছে?
এই সত্তর ষাট পঁয়ষট্টি দাম করছে।
এরকম দাম দর হচ্ছে না? আচ্ছা ঠিক আছে। আমরা সুপ্রিয় দর্শক, রোডের উপর একটা গরু দেখেন, কত সুন্দর একটা ষাঁড় গরু। এরকম গরু আসলে সচরাচর দেখা যায় না। এটা কি জাতের গরু কাকা?
এটা অরিজিনাল বাহামা ভাই।
কাকা বলতেছে অরিজিনাল ব্রাহ্মা গরু। এটা দাম চাচ্ছেন কত কাকা? কাকা এটা দাম যাচ্ছে
ভাই একটু দাঁড়ান, আমি সব কথা বলি। কিনে ওই লোকে ওই লোকের ডাক দিয়ে দেখেন তো এই বিছনটা কি?
এই বিছনটা কি না কাকা?
হ্যাঁ, এই বিছনটা এর জাতটা কি, ওই লোকের যারা আদত গরু পালে তারা ওই বুঝতে পারবে।
যারা গরু পালে তারা আসলে বুঝতে পারবে এসে বিষয় কাকা বলতেছে। চাচ্ছেন কত?
তাওয়া একশো দশ।
একশো দশ। আচ্ছা, চাওয়া হচ্ছে এক লাখ দশ। মাথাটা দেখেন অনেক সুন্দর, কম্বল মাথা, মানে গোল মাথা, ঠিক আছে, খুব বেশি লম্বা মাথা না। আচ্ছা, দাম দর তো হচ্ছে নাকি? কেমন কি দাম দর হয়?
ওই পঁচানব্বই দাম,
নব্বই পঁচানব্বই এরকম দাম দর হয়। আচ্ছা, লাখের উপরে বিক্রি হবে না না লাখের নিচে?
ওই ধরেন কম বেশি ওই রকম কম বেশি করে বেশি।
একটু কম বেশি করে বিক্রি করে দিবেন। আচ্ছা, তো কাকা একটু কম বেশি করে হলেই বিক্রি করে দিবে সে বিষয়। যাক, এদিকে আমরা যাবো আরো আরো কিছু সার গরু দেখাবো ইনশাল্লাহ। যাক, আমরা হাটের মাঝে চলে এসেছি। কাকা এটা চাচ্ছেন কত?
পঁচাত্তর।
পঁচাত্তর। আচ্ছা, এটা কাকা অনলি পঁচাত্তর হাজার টাকা দাম চাইছে। খুবই সস্তা ছাগল, খুবই সস্তা ষাঁড় গরু। এই জোড়া দেবে কত যাচ্ছে জোড়া ষাঁড় গরুটি? কাকা জোড়া চাচ্ছেন কত?
পঞ্চাশ।
ওই জোড়া চাইলেন কত?
এক লাখ দশ।
এক লাখ দশ। আচ্ছা, এই ষাঁড় জোড়া দুইটা এক লাখ দশ চাচ্ছে বড় ভাই। দাম দর হয়েছে নাকি ভাই? দাম দর হয়েছে?
হচ্ছে
দাম দর হচ্ছে না? লাখের নিচে না লাখের উপরে? ও আচ্ছা, লাখের নিচে দাম দর হচ্ছে।
এক গোয়াল হবে, এক গোয়াল খালি লেদা পা তৈরি করতে হবে, দুটা মাস খালি জোগাল দাঙ্গা।
কাকা দূরে দেখবো কত যাচ্ছে। কাকা দূর তোমার দূরে কত যাচ্ছ?
ও চারশো রে বা পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ। আচ্ছা, কাকার এই দুইটা পঁয়ত্রিশ চাচ্ছে। এই হচ্ছে বিষয়। এখানে দুটো দেখেন কাকা, এটা কি জাতের বাছুর কাকা? এটা এটা কি জাতের বাছুর?
নাম তো আমি জানি না গো।
তো দাম চাচ্ছেন কত জোড়া?
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। আচ্ছা, জোড়া এক লাখ তিরিশ দাম চাচ্ছে কাকা। এ হচ্ছে দাম চাওয়া এক লাখ তিরিশ। দেখ এদিকে আরো সারগুলো আছে, দেখবে ইনশাল্লাহ।
তা দাউদ হয়েছিল হয়তো এই জন্য এরকম হয়েছে। এখানে এই এদিকে কিছু ষাঁড় গরু উঠে খুব সুন্দর সুন্দর। এখানে দুইটা দেখেন অনেক সুন্দর ষাঁড় গরু দুইটাই। কাকা এই জোড়া দুইটা চাচ্ছেন কত?
যাচ্ছি এক লাখ দশ।
এক লাখ দশ না?
দেখেন
আচ্ছা, এক লাখ দশ চাচ্ছে এই জোড়া দুইটা, মানে এক জোড়া। দাম দর তো হচ্ছে টুকটাক না?
ওই হচ্ছে
লাখের নিচে না লাখের উপরে?
নিচেই।
ও নিচে না, নিচে দাম দর হচ্ছে। আচ্ছা, নিচেই দাম দর হচ্ছে কাকা এটা বলতেছে। আচ্ছা, এদিকে আমরা আরো যাবো, এদিকে দেখেন আরো ষাঁড় গরু আছে প্রচুর, প্রচুর তো সামনে, মানে প্রচুর আমদানি হয়েছে আজকে ষাঁড় গরুর। এই দুটো চাচ্ছেন কত কাকা আপনি?
চাচ্ছি ভাই দশ হাজার টাকা এক লাখ।
এক লাখ দশ না?
হ্যাঁ এক লাখ দশ।
আচ্ছা, একশো দশ চাচ্ছে, অর্থাৎ এক লাখ দশ চাচ্ছে। এই হচ্ছে বিষয়। দাম দর হচ্ছে না কেমন?
এটা সাহেব হ্যাঁ দাম হচ্ছে ভাই, এক লাখ বলিচ্ছে, এক লাখ দুই হাজার, এক লাখ মানে দুই হাজার কম, এক লাখ এরকম ভাবে দাম বলিচ্ছে।
কেমন কি দাম দর হয়? ও এমনি দাম হচ্ছে না? এগুলো শাহিওয়াল না?
হ্যাঁ সাহেব,
আচ্ছা, বড় ভাই বলছে এগুলো শাহিওয়াল গরু। কিছু দে, কিছু কস, হালকা কস।
হ্যাঁ সাহেব হালকা।
জি জি, হালকা ইয়া আছে। আচ্ছা ঠিক আছে আঙ্কেল। এদিকে আরো ষাঁড় গরু আছে, সেগুলো দেখাবো ইনশাল্লাহ।
গরু হটাও। এর আগে ঈদের ভিতর যে
এগুলো বড় বড় ষাঁড় গরু, এগুলো সে মনে হয় বড়।
হ্যাঁ ও জায়গাটা করতে পারিনি, মোটামুটি আমার জন্য আমি দিয়ে আসছি।
এই গরুটা দেখেন আঙ্কেল, এটা কি জাতের ষাঁড় গরু? এটা
সায়াল সায়াল সাইওয়াল বাচ্চা এটা।
শাহিওয়াল বাচ্চা না? আচ্ছা, এটা হচ্ছে শাহিওয়াল বাচ্চা আঙ্কেল বলতেছে। এটা চাচ্ছেন কত?
চাচ্ছি এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। তো আঙ্কেল এক লাখ পাঁচ চাইছে, সেই হিসাবে ওইদিকে দাম একটু বেশি চাইছে, এটা ওইদিকে করে দিয়েছিলাম। তো এর দাম দর হয়েছে?
হচ্ছে টুকটাক করে হচ্ছে ভাই, কম বেশি তো করছে লোক ব্যবসা ব্যবসার
টুকটাক হচ্ছে না? আপনার খামারের গরু না ব্যবসার? ও আঙ্কেল হচ্ছে ব্যবসার গরু। কাকা এটা চাইছিলেন কত?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি না? আচ্ছা, ষাট বাষট্টি দাম চাচ্ছে, এই হচ্ছে বিষয়। আচ্ছা, আমরা এদিকে যাবো আস্তে আস্তে, ওইদিকে দেখাইছি। মামার কাছে একটা গরু দেখেন, এটা কি জাতের গরু? অনেকদিন আগে দেখছিলাম, গত হাতেও একটা উঠছিল। মামা এটা কি জাত মামা? এটা বার্মা জাত না?
এটা বাহামা।
আচ্ছা, মা বলছে এটা বার্মা জাত। তা চাচ্ছেন কত মামা? পঁয়ষট্টি না? আচ্ছা, মামা এটা পঁয়ষট্টি চাইছে, সাদা গরু। এই হচ্ছে বিষয়। বর্তমান ষাঁড় গরুর বাজার কম না বেশি?
বাজার কমই।
বাজার কম না? আচ্ছা, বর্তমান আছে বাজার কম, এই হচ্ছে বিষয়। এদিকেও প্রচুর ষাঁড় গরু আমদানি। তো আমরা রোডের দিকে যাব দেখেন।
তো এখানে ষাঁড় গরু দেখেন একটা সুন্দর, মাশাআল্লাহ। যে কোনো ভালো জিনিস দেখলে মাশাআল্লাহ বলতে হয় সর্বপ্রথম, যেটা বুঝলেন। আর এগুলো খামার উপযোগী বাচ্চা এগুলো। কাকা এটা কি জাতের বাচ্চা? এটা সিংড়ি না?
সিন্ধি।
আচ্ছা, এটা সিংড়ি জাত। এগুলো শাহিওয়াল বলে চালান যায় এগুলি। দাম চাচ্ছেন কত?
বাষট্টি।
বাষট্টি। তো কাকা বাষট্টি চাইছে। তো বেচা কিনা কেমন কি? মানে পঞ্চান্ন একটু উপরে?
ওই রকম পঞ্চান্ন ছাপ্পান্ন।
হ্যাঁ, তো পঞ্চান্ন ছাপ্পান্ন হলে এরকম বাছুর কিনা যাবে, এটা হচ্ছে টার্গেট। মোটামুটি আমদানি ভালো হয়েছিল ষাঁড় গরু আজকে। এই কারণে আছে দুইটা ষাঁড় গরু আছে দেখেন। এই ড্রেনের উপরে গরু কেনেন এই রুস্তমপুর বাজারে, তাহলে একটু কম দামে গরু পাবেন। আর ওই সাইডে একটু বড় বড় গরু পাওয়া যায়, মানে বড় সাইজের গরুগুলো, ঠিক আছে। এই আঙ্কেলের সাথে একটু কথা বলবো। আঙ্কেল, এগুলো কেমন পিস চাচ্ছেন?
দেখেন ভাই দেখেন,
এগুলো এগুলো পিস চাচ্ছেন কেমন কি?
ওই চা দাম বাহান্ন পঞ্চান্ন।
পঞ্চান্ন পিস।
বা বাহান্ন পঞ্চান্ন না?
হ্যাঁ,
আচ্ছা, বাহান্ন হাজার পঞ্চান্ন হাজার করে চা দাম, এই হচ্ছে বিষয়।
ঘুরলে আসতে
আচ্ছা বড় ভাই, এখন বর্তমান বাজার কি অবস্থা বলেন তো
বর্তমান বাজার ভাই এখন বাজার বাড়ছে।
ভাই? দিনের ভিতর মানে এই মাসের ভিতর কত টাকার ইউটিউবার ঢোকে হাটে?
লে একদম নেটে দিয়ে দিলেন।
মাসে মানে হাটের হিসাব করতে সপ্তাহে একটা হাট, হাটে
হ্যাঁ হ্যাঁ,
বলতে সব ওই
দু একজন তো দেখি।
দেন ঢোকেন না?
কখন দিবি?
আচ্ছা, তো এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটি ভাই চা দাম বাষট্টি,
এখন আমার
বাষট্টি না?
হ্যাঁ লেন না কেন?
তো চা দাম আছে বাষট্টি, দেখেন।
বেচা দাম বেচা দাম বাহান্ন।
কখন পছন্দ হবে?
বেচার দাম বাহান্ন, এর নিচে বেচবেন না?
হতে পারে নিচু হতে পারে।
আচ্ছা, বাহান্ন দাম বল দিছে ভাই, দাম কাটিয়ে দিচ্ছে। খুব সুন্দর দাম বলছেন ভাই, সুন্দর বাছুর ভাই, আমার পছন্দ হয়েছে।
বাসর পছন্দ না, বাসর আছে পছন্দ।
কাকা না, বাছুর কিন্তু পছন্দের বাছুর। তো তোমার হাতে টাকা যাচ্ছে যে দেশালটা যেটা?
এটি এটি দাম চাচ্ছে আটচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ,
না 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 ওইটি ওইটি বেচা ভাই আটত্রিশ।
আটচল্লিশ, আটত্রিশ বেচা না? তো আটচল্লিশ চাওয়া আটত্রিশ বেচা, এই হচ্ছে বিষয়। তো যাই হোক, এতক্ষণ যারা আমাদের চ্যানেলের সঙ্গে ছিলেন, তো এখান থেকে ভিডিও শেষ করে দিব, ঠিক আছে।
ওই কে জানে চিল্লিচ্ছে রে? ও হল পাগলি
এই দৃশ্যটা আসলে খুব সুন্দর লাগে এখানে আসলে, তার জন্য এই পর্যন্ত আসলাম।
মাটির মাথায় দিছে দেখি এক লাইন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।